আলু বেগুন দিয়ে পোয়া macher torkari ranna করব। তো তার আগে মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি এবং মাছগুলো ভেজে নিচ্ছি। তো একটু কড়া করে ভেজে নিব, তাহলে মাছের ঝোলটা খেতে দারুণ লাগে। তো এইভাবে একে একে সবগুলো মাছ ভেজে নিচ্ছি। আলু বেগুন দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ হয়। তো পুরো রেসিপিটা আজকে শেয়ার করব। এই যে একে একে সব মাছগুলো ভেজে নিচ্ছি, বাকি মাছগুলো এভাবে ভেজে নিব। তো পোয়া মাছটা এভাবে রান্না করলেও কিন্তু খেতে দারুণ লাগে। কে কে পোয়া মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই মাছকে কে কী বলে থাকেন, আমরা তো পোয়া মাছ বলে থাকি। তো সবগুলো মাছই এভাবে এই যে লাল করে ভেজে নিয়েছি। তো এখন রান্নার জন্য কড়াইয়ের মধ্যে আরও কিছু পরিমাণ তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিব। শুধু আলু দিয়ে রান্না করলেও কিন্তু মাছটা খেতে দারুণ লাগে, আর বেগুন দিয়ে করলে এটা টেস্ট আরও বেড়ে যায়, খেতে আরও খুব ভালো লাগে। তো বেগুনগুলো এই যে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনগুলো দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিব। আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু বেগুন ভালোভাবে আগে পেঁয়াজের সাথে ভাজা করে নিব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আগে বেগুন আর আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। আর চুলার আঁচ একদম মিডিয়ামে রাখবো যাতে পোড়া না লেগে যায়। পোড়া লাগলে কিন্তু তরকারির টেস্টটা আর ঠিক থাকবে না। তো এইভাবে এই যে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে রাখবো আরও কিছুক্ষণ, তাহলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর আলু বেগুনগুলো ভাজা হয়ে যাবে। এই যে আলু বেগুনগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন একে একে সব রকম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, সব রকম মশলা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে এভাবে নেড়ে চেড়ে মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, না হলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তো মশলাগুলো ভালোভাবে কষানোর পর ঝোল দিয়ে দিলাম। এখন একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো এইভাবে পোয়া মাছটা রান্না করলে কিন্তু খেতে খুব দারুণ হয়, সবাই অনেক পছন্দ করবে। এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। কাঁচা মরিচগুলো এভাবে ফালি করে দিয়ে দিয়েছি, আর উপরে আরও কিছু পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিব, তাহলে কিন্তু ফ্লেভারটাও সুন্দর আসবে, খেতে দারুণ লাগে। তো এভাবে আলু বেগুন দিয়ে পোয়া মাছের তরকারিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়, খুবই মজা। তো আজকে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।